Logic function সরলীকরণ। প্রায়ই সৃজনশীল প্রশ্নের গ এবং ঘ নাম্বারে, এমনকি বহু নির্বাচনী প্রশ্নেও লজিক ফাংশন সরলীকরণ থেকে প্রশ্ন হয়। তাই লজিক ফাংশন সরলীকরণের নাম্বার পরিপূর্ণভাবে পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে আমরা শিখব লজিক ফাংশন সরলীকরণের মাধ্যমে তিনটি উপপাদ্যের প্রমাণ এবং কয়েকটি জটিল বুলিয়ান রাশির সরলীকরণ। প্রমাণ করো এ প্লাস এ বি সমান A. A plus A B সমান আমরা এভাবে লিখতে পারি, এ কমন নিলে A into one plus B সমান এ ইন্টু ওয়ান, যেহেতু আমরা জানি এ প্লাস ওয়ান সমান ওয়ান সমান এ, যেহেতু আমরা জানি এ ডট ওয়ান সমান এ, অতএব এ প্লাস এ বি সমান এ প্রমাণিত। প্রমাণ করো A dot A plus B সমান A. A dot A plus B সমান A dot A plus A dot B আমরা বন্টন সূত্রের মাধ্যমে এভাবে লিখতে পারি, যেহেতু A dot B plus C সমান A B plus A C সমান এ প্লাস এ বি, যেহেতু এ ডট এ সমান এ সমান A dot one plus B, এখানে আমরা এ কমন নিয়েছি, সমান এ ডট ওয়ান, যেহেতু এ প্লাস ওয়ান সমান ওয়ান সমান এ, যেহেতু এ ডট ওয়ান সমান এ, অতএব A dot A plus B সমান এ প্রমাণিত। প্রমাণ করো A plus B C equal A plus B into A plus C. A plus B into A plus C এই অংশটা আমরা প্রথমে নিয়ে কাজ করব, কেননা এই অংশটি তুলনামূলক বড়, অর্থাৎ সরলীকরণ করতে আমাদের সুবিধা হবে। প্রথমে আমরা এই রাশিটির দুইটি অংশকে গুণ করে দিব, অর্থাৎ এ প্লাস বি এবং এ প্লাস সি গুণ করে দিব। তাহলে আমরা পাই A dot A plus A dot C plus B dot A plus B dot C. A dot A এর পরিবর্তে আমরা এ লিখতে পারি, যেহেতু এটি একটি উপপাদ্য। তাহলে আমরা পাই A plus A C plus B A plus B C. এখন যদি আমরা প্রথম অংশ থেকে এ কমন নিই, তাহলে আমরা পাই A dot A one plus C plus B A plus B C.
ওয়ান প্লাস সি এর পরিবর্তে আমরা লিখতে পারি ওয়ান, তাহলে পাই A dot one plus B A plus B C সমান A plus B A plus B C, যেহেতু এ ডট ওয়ান সমান এ, সমান A plus A into one plus B plus B C, এখানেও আমরা এ কমন নিয়েছি, সমান A dot one plus B C, যেহেতু এ প্লাস ওয়ান সমান ওয়ান, সমান এ প্লাস বিসি, যেহেতু এ ডট ওয়ান সমান এ, অতএব এ প্লাস বিসি সমান A plus B into A plus C প্রমাণিত। এখন আমরা দেখব কয়েকটি জটিল বুলিয়ান রাশি থেকে সরলীকরণ। নির্ণয় করো A plus B plus C bar whole bar dot B bar C এর মান কত বা এর সরলীকৃত মান কত। A plus B plus C bar whole bar dot B bar C equal, এভাবে লিখতে পারি আমরা। এটা মূলত ডিমর্গানের সূত্র অনুসারে ভাঙা হয়েছে, A plus B plus C whole bar সমান A bar dot B bar dot C bar. এভাবে ভাঙলে আমরা পাই A bar dot B bar dot C double bar, যেহেতু সি এর উপর আগে থেকে একটি বার ছিল এবং ডিমর্গানের সূত্র অনুসারে আরেকটি বার পেয়েছে, তাই সি এর উপর ডাবল বার হবে, এবং পরে পরের অংশ dot B bar dot C equal, আমরা সি ডাবল বারের বারটা তুলে দিব, যেহেতু আমরা জানি এ ডাবল বার সমান এ, তাহলে সমান সমান আমরা পাই A bar dot B bar dot C dot B bar dot C. এখন আমরা বি বারের অবস্থান পরিবর্তন করব, তাহলে আমরা পাই A bar dot B bar dot B bar dot C dot C. এখন দুইটি বি বার মিলে আমরা একটি বি বার লিখব এবং দুইটি সি মিলে আমরা একটি সি লিখব, কারণ আমরা জানি এ ডট এ সমান এ। তাহলে আমাদের সমীকরণটি হচ্ছে A bar dot B bar dot C. তাহলে এ নির্ণয় করো A bar B plus A bar B bar plus A B সমান কত। A bar B plus A bar B bar plus A B সমান A bar into B plus B bar plus A B. এখানে আমরা এ বার কমন নিয়েছি, সমান A bar into one plus A B, যেহেতু এ প্লাস এ বার সমান ওয়ান।
সমান A bar into one plus B plus A B, যেহেতু এ প্লাস ওয়ান সমান ওয়ান। এখানে প্রশ্ন হতে পারে যে আমরা ওয়ানকে এ বারের সাথে গুণ করলাম না কেন? মূলত ওয়ানকে এ বারের সাথে গুণ করলে আমাদের যে রাশিটি থাকতো সেটি হতো A bar plus A B, যেটাকে আরো সংক্ষিপ্ত করা যায়, আমরা সে পথে আগাচ্ছি। তাহলে সমান A bar dot one plus A bar B plus A B, A bar plus A bar B plus A B, এটা পাই আমরা যেহেতু এ ডট ওয়ান সমান এ সমান A bar plus B common নিলে আমরা পাই B into A bar plus A সমান A bar plus B dot one, যেহেতু এ প্লাস এ বার সমান ওয়ান সমান এ বার প্লাস বি, যেহেতু এ ডট ওয়ান সমান এ। তাহলে আমরা যদি খেয়াল করি তাহলে আমাদের তৃতীয় নাম্বার লাইনে আমরা যে রাশিটি পেয়েছিলাম বা যে রাশিটি পেতাম A bar plus A B, এবং শেষে আমরা যেটি পেলাম এ বার প্লাস বি, এই রাশিটি কিন্তু তুলনামূলক অধিক সরলীকৃত। যদি কেউ তৃতীয় নাম্বার পর্যন্ত সরলীকরণ করে রেখে দেয় সেক্ষেত্রেও মার্ক দিবে, তবে সেক্ষেত্রে আংশিক মার্ক দিবে, এবং শেষ পর্যন্ত অর্থাৎ এ বার প্লাস বি এই প্রত্যাশিত ফলাফলটি যদি বের করা যায় তাহলে সেক্ষেত্রে সম্পূর্ণ মার্ক পাওয়া যাবে। নির্ণয় করো A B C plus A bar B C plus A B bar C plus A bar B bar C সমান কত। আমরা প্রথমে দুই জায়গা থেকে কমন নিব, প্রথম দুইটি থেকে কমন নিব বিসি, তাহলে আমরা পাচ্ছি রাশিটি সমান B C into A plus A bar plus B bar C common নিলে B bar C into A plus A bar সমান বিসি ইন্টু ওয়ান, যেহেতু এ প্লাস এ বার সমান one plus B bar C into one, এক্ষেত্রে একই উপপাদ্য। এখন এই উভয় রাশি থেকে আমরা ওয়ানটি সরিয়ে ফেলতে পারি, তাহলে আমরা আমাদের থাকে B C plus B bar C, এই দুইটির মধ্যে থেকে আমরা সি কমন নিলে পাই C into B plus B bar, যেটাকে আমরা লিখতে পারি সি ডট ওয়ান আকারে সমান সমান সি। অতএব আমাদের এই রাশিটির ফলাফল বা সরলীকৃত মান হচ্ছে সি।
নির্ণয় করো A B C bar plus A B bar C bar plus A B সমান কত। A B C bar plus A B bar C bar plus A B সমান, আমরা প্রথম দুইটি রাশি থেকে এ সি বার কমন নিব, তাহলে আমরা পাই রাশিটি সমান A C bar into B plus B bar plus A B সমান A C bar dot one plus A B, যেহেতু এ প্লাস এ বার সমান ওয়ান, সমান A C bar plus A B, যেহেতু এ ডট ওয়ান সমান এ। এরপর নির্ণয় করো X plus Y bar into Z plus X bar whole bar সমান কত। X plus Y bar into Z plus X bar whole bar সমান X bar dot Y bar into Z plus X bar whole bar. এভাবে আমরা ভাঙবো ডি মর্গানের উপপাদ্যের মাধ্যমে, যেহেতু ডি মর্গানের উপপাদ্য অনুসারে A plus B whole bar সমান A bar dot B bar. এরপর আমরা দ্বিতীয় অংশটিকে আবার ভাঙবো Y double bar plus Z plus X bar whole bar এই আকারে, যেহেতু A dot B whole bar সমান A bar plus B bar. এরপর আমরা শেষের অংশটিকে আবার ভাঙবো Z bar into Z double bar আকারে, যেহেতু A plus B whole bar সমান A bar dot B bar. তাহলে আমরা রাশিটি বর্তমানে পাচ্ছি রাশিটি সমান X bar dot bracket Y double bar plus Z bar X double bar bracket শেষ। তাহলে আমরা ওয়াই ডাবল বারকে ওয়াই আকারে এবং এক্স ডাবল বারকে এক্স আকারে লিখতে পারি, যেহেতু আমরা জানি এ ডাবল বার সমান এ, তাহলে আমরা পাই X bar into Y plus Z bar X সমান, আমরা এক্স বারকে যদি গুণ করে দিই তাহলে পাই X bar Y plus X bar Z bar X সমান X bar Y plus Z bar common রাখলে এক্স ইন্টু এক্স বার অংশটিকে আমরা একত্রে নিয়ে যাই সমান X bar Y plus Z bar dot zero, কেননা আমরা জানি এ ডট এ বার সমান জিরো, তাহলে এক্স ডট এক্স বার সমানও জিরো হবে, সমান X bar dot Y plus zero, কেননা যে কোনো রাশির সাথে জিরো গুণ করলে সেটি জিরো হয়ে যায়, সমান এক্স বার ডট ওয়াই, যেহেতু এ প্লাস জিরো সমান এ, অর্থাৎ কোনো রাশির সাথে জিরো যোগ করলে ওই রাশিটি থাকে।
শেষ কথা, সরলীকরণের অঙ্কগুলো সচরাচর সরাসরি কমন পড়ে না, তবে আমি এখানে একাধিক বই থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ সরলগুলো দিয়েছি। এগুলো প্র্যাকটিস করলে আশা করি যে কোনো সরলই করতে পারবে। সরলীকরণের জন্য বুলিয়ান উপপাদ্যের বিকল্প নেই, তাই আমাদের চ্যানেলের বুলিয়ান উপপাদ্যের ভিডিওটি না দেখে থাকলে এখনই দেখে নাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।